সবাই এই জায়গা সবাই দেখছো সবজি কাটরা, কিন্তু সবজি কাটার আগে দেখছো না। তো সবজি কাটার আগে তাই প্রথম চশমা লাগাইন, ঠিক আছে, এরপরে সবজি সিলেক্ট করুন। এই যে দেখতে পারবা এখানে একটা শাক, একটা সজনা, লাল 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 হাকরুল, ঠিক আছে, এখানেও দেখতে পারবা, ঠিক আছে। এরপরে বাবা যাইবা এখন লাগার মুখ খুঁজানিত তুকানিত যাইরা, এখানে কিছু একটা তুকাইরা, কিতা তুকাইরা বাবা? বাবা কিতা তুকাইরা? হ্যাঁ, বোয়ার শেয়ার বোয়ার কিছু, ওই যে বাবা আছে ওটা বইতে পারবা ভাই। এখন বোয়ার কিছু খুঁজাইরা দেখাইলাম আপনারা। এখন ও রুমও যাইবা, এটা হচ্ছে আমরা ড্রয়িং রুম, মানে কইন ড্রয়িং রুম, কিন্তু এটা দেখতে পারবা ড্রয়িং রুম কিতা কিতা থাকে। এই দেখুন এদিকেও আপনারা সবজি উবজি রাখা আছে। বাবা এখন বোয়ার লাগে ওটা লই লিছেন, ঠিক আছে, এখন গিয়া ওই জায়গার মধ্যে বইবা। তো এখানে আমরা ড্রয়িং রুমের অবস্থা দেখাইলে, এদিকেও সবজি উবজি সবটা রাখা, কিতা কিতি, মানে বেতারা সুন্দর ড্রয়িং রুম আর কি। ওকে, এনিওয়ে ও গেছেন গিয়া বাবা এখন এখন সজনা উঠাই লিছেন, এই যে সজনা আটো উঠাইয়া ওজন একটা করে লিছেন এবং বোয়ার লাগে এটা কিন্তু সেট করে লিছেন পুরা। ওই যে ফাইনালি বাবা এই জায়গার মধ্যে বই গেছেন মাইক গো মাইক হইয়া। ওকে, ওখন শুরু হইব তার এই সবজি কাটার প্রসেস। প্রথম এটা কোয়ালিটি চেক করা হইব। এটার মধ্যে এই যে বাবা একটা বার করতে, এই যে দেখুন একটা বার করছেন, ওখানে এটা কিতা লাগি বার করতে এটা বাবাইও জানেন। ওখন একটা একটা করিয়া বার করবা। বাবা কিন্তু ব্যাপারে এক্সপার্ট। মা বাবা কিন্তু মানে ও মা বাবা যে সবজি কাটোই এটা একটু গল্প কর না, মানে তুমি যখন বিয়ার পরে আইছো তখন থেকে সবজি কাটুন না এর পরে শুরু করছো?
না না, আমি আমি এই হয়েছি।
তে হ্যাঁ আইও হয়েছো। তো প্রথম তুমি যখন দেখছো এলা সবজি কাটরা, তোমার মনের মধ্যে কিছু আইছে নি যে তাইন ছেলে মানুষ ইলা সবজি কাটরা?
না না
হ্যাঁ, এটা কমন আছিল নি তোমার লাগিয়া? হ্যাঁ,
না হলে আমি রান্না বাড়া করবো সামনে।
ওকে। তে প্রথম একটা এটা থেকে কয়টা সজনা বার করছেন একেবারে বুঝতে পারবা। এগুলো হচ্ছে কি ভালো সজনা, যেটা ধরো কালকে বসে খাওয়াইব, বাকি যেগুলো নষ্ট হয়ে যায় ওইগুলো বাবাই আলাদা করে দিছেন। এই যে দেখো কি সুন্দর সিস্টেমেটিক ভাবে, এবং বালা সজনারও একটা আটি বানাই লিছেন যেটা ধরো কালকে রান্না করা হইব। এই যে দেখেন কিলা বাসরা বাবাই। ওকে, এখন বাবাই দা লইছেন। আজকে ফুল প্রসেসটা তোমরা দেখবা প্রথম থেকে শুরু করিয়া। দাও এখানে দুইটা আছে, বাবাই দুই নম্বর দাটার ভিতর থেকে ছোটো দাটা লইছেন দুইটা দার মধ্যে। ওকে, এখন একটা একটা করে সজনা কাটা শুরু হইব। বালা করিয়া দেখরা বাবাই, ও কাটা শুরু হইল। বাজে জায়গাটা এখন প্রথম ফালাইরা পুরা মনোযোগ দিয়া, কোনো কমপ্লেন নাই, তাই তাই খাটরা আরামসে। আর বাবাই সবজি খুব বেশি বালা ফাইন। এই যে দেখেন কত প্রফেশনালি বাবাই খাটরা। এদিকে মায়ও বাবারে সাহায্য করতা। মা কই রাম ইতি কিতা? ও আচ্ছা, আপনার এখানে চাউল লুকিয়ে রাখা হয়, এটা কেমনে দেখাইতাম? ওই যে চাউল লইলাম মায়, মানে আমরা করে সব জিনিস বহুত সিক্রেট ভাবে রাখা হয়, বহুত দামি দামি জিনিস তো। দেখো যেগুলো ড্রয়িং রুম আছে এগুলোর মধ্যে সবজি রাখা, এগুলো হচ্ছে আমার রুম যেটা আমি আগে থাকতাম আর কি। আমার মধ্যে দেখুন গডরেজ উডরেজ আছে, ও সেফার মধ্যে দেখুন চাউল রাখা, আর ওই যে মায়ের চাউল ডালটা। ওকে, এই হচ্ছে আমরা এখানের সিস্টেম। এটা হচ্ছে আমার খানির টেবিল, যেটার মধ্যে এই যে আমার ফেভারিট আচার উচার এটা রাখা আছে। তো এই যে দেখুন এদিকে প্রসেস কিন্তু চলে সবজি কাটার। আচ্ছা মা, ও মা, ও মা, ওই যে তুমি তুমি একটা যে গল্প করছিলাই, ও মা, ও মা, তুমি ও সিরা খাইলি তোমরা নি?
সিরা থুকা।
আচ্ছা ঠিক আছে, তো আজকে লাগি অতটুকুই, বাকি নেক্সট দিন আরো অন্য কোনো প্রসেস দেখাই।